Hello dear students, welcome to my channel. আজকে তোমাদের এই ভিডিওতে ক্লাস 8-এর 9 নম্বর ক্লাস হবে, ঠিক আছে? তোমাদের এর আগের দিন কি হয়েছিল বলো তো? এর আগের দিন তোমাদের 13 দাগের এ নম্বরের অঙ্কটা হয়েছিল, যেটা ছিল কি x plus 1 by x equal to 4 হলে দেখায় যে x square plus 1 by x square equal to 14 O x to the power 4 plus 1 by x to the power 4 equal to 194। এইটা তোমাদের লাস্ট অঙ্ক হয়েছিল। তো তোমাদের আজকে যে অঙ্কটা হবে সেটা হচ্ছে বি নম্বর অঙ্কটা। কি আছে? M plus 1 by m equal to -5 হলে দেখায় যে এম স্কোয়ার প্লাস 1 বাই এখানে কি হবে এম স্কোয়ার ইকুয়াল টু 23। তাহলে আমাদের এটা কি প্রমাণ করতে হবে। আমাদের দেওয়া আছে কি এখানে m plus 1 by m equal to -5, এটা আমাদের দেওয়া আছে। দেখো আমরা অঙ্কটা টুকে নিয়েছি। এবার এই অঙ্কটাকে আমরা কিভাবে করব দেখো সবাই, লেখা আছে m plus 1 by m equal to -5। আমরা কি করব এখানে উভয় দিকে বর্গ করে নেব। কি লিখব তাহলে? উভয় দিকে তো বর্গ করলে আমরা কি লিখতে পারবো? M plus 1 by m তার হোল স্কোয়ার সমান সমান -5 লিখবো, তার হোল স্কোয়ার লিখবো। এবার দেখো বা দিয়ে আমরা কি লিখতে পারি, দেখো m plus 1 by m তার হোল স্কোয়ার এর মানে কি বলতো? এ প্লাস বি তার হোল স্কোয়ার। এই সূত্রটা আমাদের কাজে লাগবে। কি লিখতে পারি? A square plus 2ab plus b square, এই সূত্রটাই আমাদের কাজে লাগবে। তাহলে আমরা কিভাবে লিখতে পারি এখানে দেখো m square plus 2 into m into 1 by m plus লিখব কি 1 বাই এম তার স্কোয়ার সমান সমান এখানে লেখা আছে -5-এর স্কোয়ার, তার মানে কি 25। দেখো এরপরে কি হবে, এখানে দেখো 2 into m into 1 by m আছে, আমরা এম এম কেটে দেবো, তাহলে কি পড়ে থাকবে m square plus 2 plus 1 by m square সমান সমান কত হবে 25। বা এবার দেখো আমরা এখানে প্লাস 2 আছে, এটা আমরা কি করব ডান দিকে নিয়ে চলে যাব। তাহলে আমরা লিখতে পারি কি m square plus 1 by m square সমান সমান লিখব 25 বিয়োগ 2। তারপরে আমরা লিখতে পারি কি বা m square plus 1 by m square সমান সমান কত 23। দেখো আমাদের প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা কি লিখতে পারি? প্রমাণিত।
এটাই হয়ে গেল আমাদের উত্তর। দেখো এবারে তোমাদের নেক্সট অঙ্কটা কি আছে, সি দাগের P minus one by P equal to M হলে দেখায় যে এক নং দিয়ে দেওয়া আছে কি P square plus one by P square equal to M square plus two। এক নং এটা প্রমাণ করতে হবে। আর দুই নং দিয়ে কি আছে P plus one by P তার whole square equal to M square plus four, এটা দুই নং প্রমাণ করতে হবে। তাহলে আমরা আগে এক নংটা প্রমাণ করব, তো চলো করি। দেখো আমাদের এটা দেওয়া আছে P minus one by P equal to M। এখানে আমরা কি করতে পারি, দেখো আমরা এখানে কি করব, বর্গ করে নেব। কি লিখব তাহলে, P minus one by P তার হোল স্কোয়ার সমান সমান কি করব, এম স্কোয়ার করব। এবার আমরা এখানে ডান দিকে লিখে দেব উভয় দিকে বর্গ করে পাই, ঠিক আছে। এখানে আমরা লিখে দেবো তাহলে কি, উভয় দিকে বর্গ করে পাই। এবার আমরা বর্গ করে ভাঙাবো, এটা কি হচ্ছে দেখো এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাহলে এখানে আমরা মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করব। কি লিখতে পারি দেখো, P square minus two into P into one by P plus one by P তার স্কোয়ার সমান সমান কি লিখবো, এম স্কোয়ার। বা দিয়ে এবার কি হবে দেখো, পি স্কোয়ার পি পি কেটে যাবে, কি লিখবো তাহলে এখানে minus two plus one by P square সমান সমান এম স্কোয়ার। এবার বা দিয়ে কি হবে, এবার লিখবো আমরা কি P square plus one by P square সমান সমান দেখো এম স্কোয়ার প্লাস টু। এইখানে যে মাইনাস টুটা ছিল এটা আমরা কি করলাম, ডান দিকে নিয়ে চলে আসলাম। তাহলে এটা আমরা কি প্রমাণিত করে নিলাম, প্রমাণিত। এটা কত, এটা এক নং প্রমাণিত হলো, এটা এক নং আমরা প্রমাণিত করে নিলাম। এরপর দুই নংটা করব। দেখো এরপর আমরা দুই নংটা প্রমাণ করব, তার জন্য আমরা যেটা প্রমাণ করলাম এক নংটা সেটা লিখে নিলাম। এবার দেখো আমরা কি করব, এখানে লেখা আছে P square plus one by P square, এটা আমরা ভাববো A square plus B square আকারের মতো। তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সূত্র জানি, যে সূত্রটা হচ্ছে কি A plus B whole square minus two A B, ওইটাই আমরা করবো। এখানে কি করব, P plus one by P তার whole square minus two into P into one by P equal to M square plus two। এবার কি করব, বা দিয়ে লিখব P plus one by P তার হোল স্কোয়ার, এখান থেকে আমরা কত পাবো, টু পাবো, মাইনাস টু হলো, কেননা পি পি কেটে গেল, সমান সমান কি হবে এম স্কোয়ার প্লাস টু। এবারে আমরা লিখতে পারবো বা দিয়ে p plus 1 by p তার হোল স্কোয়ার, তাহলে এই যে -2টা আছে এটা চলে যাবে ডান দিকে, কি হয়ে যাবে তাহলে এখানে +2, আর এদিকে আসলে কি হয়ে যাবে +2 হয়ে যাবে, তাহলে +2 +2 করলে কত +4 হয়ে যাবে। তাহলে আমরা লিখব কি p plus 1 by p তার হোল স্কোয়ার সমান সমান m square plus 4। তাহলে দেখো এটা আমরা অ্যান্সার পেয়ে গেলাম। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছিল, প্রমাণিত হয়ে গেল। এটা 2 নং প্রমাণিত করলাম আমরা, ঠিক আছে। দেখো এরপর আমাদের ডি নম্বর অঙ্কটা কি আছে, a plus b equal to 5 comma a minus b equal to 1 হলে সূত্রের সাহায্যে দেখায় যে 8ab into a square plus b square equal to 624। তো আমাদের যে সমীকরণ দুটো দেওয়া আছে a plus b equal to 5, a minus b equal to 1, এখান থেকে আমরা প্রথমে এ আর বি এর মানটা বের করে নেব। তার জন্য আমরা কি করব, এটাকে 1 নং নাম দিব, এটাকে নাম দেব 2, ঠিক আছে। আমরা কি করব এখানে 1 যোগ 2 করে পাই, আমরা কি করব দুটো যোগ করে দেব। কিভাবে যোগ করব দেখো, এইটা আর এটা যোগ করব, তাহলে কিভাবে লিখতে পারি আমরা এ প্লাস বি যোগ করব, তাহলে যোগ লিখব, তারপরে কি করব এ মাইনাস বি সমান সমান ডান দিকে একই রকম সংখ্যার যোগ করব 5 যোগ 1 করে দেবো। তাহলে এখান থেকে আমরা কি পাবো দেখো a plus b plus a minus b আছে, দেখো এখানে প্লাস বি আর মাইনাস বি আছে, দুটো কেটে দেবো, থাকবে কি এ প্লাস এ মানে কত দুটো এ হয়ে গেল, তাহলে 2a সমান সমান কত পাচ্ছি আমরা 6 পাচ্ছি। এবার দেখো বা করলে পরে আমরা লিখতে পারি এ সমান সমান কি হবে, দেখো এই 6কে আমরা 2 দিয়ে ভাগ করে দেবো, কেননা দেখো এখানে এ এর সাথে 2 গুণ আছে, তাহলে 2টা যদি আমরা সমান সমান চিহ্নের ডান দিকে নিয়ে আসি তাহলে এটাকে কি করতে হবে ভাগ করতে হবে। এবার দেখো তাহলে আমরা এ সমান সমান কত পাচ্ছি 2 দিয়ে ভাগ করলে কত পাবো 3 পেয়ে যাবো। এবার দেখো এর মান যে 3 পেয়ে গেলাম আমরা, এবার এইখানে আমরা 1 নংয়ে এর মানটা বসিয়ে দেবো, কি লিখবো 1 নংয়ে এ ইকুয়াল টু 3 বসিয়ে পাই, তাহলে আমরা বসিয়ে দেবো এর মানটা, তাহলে কত আসবে দেখো এবার তোমরা 3 প্লাস কত বি সমান সমান কত 5। এবার কি করব দেখো এই 3টাকে নিয়ে যাবো ডান দিকে, তাহলে কত হবে বি সমান সমান 5 বিয়োগ 3, তাহলে বিয়োগ করলে কত পাবো আমরা বলো তো বি সমান সমান 2। তাহলে দেখো বি এর মান পেয়ে গেলাম কত 2 পেলাম, আর এর মান কত পেলাম, এর মান পেলাম 3। এবার যেটা আমাদের আসল কাজ, দেখো এখানে লেখা আছে বাম পক্ষ আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। দেখো 8ab সমান সমান 8ab into a square plus b square equal to 624। আমরা তাহলে বাম পক্ষে যেটা আছে সেটাকে আমরা আগে লিখে দেবো। লিখবো কি LHS। কি লিখতে পারি আমরা LHS আকারে কি লিখবো, 8ab ব্র্যাকেটের কি আছে, ব্র্যাকেটের ভিতরে a square plus b square, মানগুলো বসিয়ে দেবো। কি লিখবো দেখো 8 ইন্টু কত হবে, এ এর মান কত 3, তাহলে 3 লিখবো, বি এর মান কত 2, আমরা 2 লিখবো। এবার এ এর স্কোয়ার মানে কত, 3 এর স্কোয়ার প্লাস 2 এর স্কোয়ার। এবার দেখো 8 3 24, 24 দুগুণা কত 48, গুণ করে নিলাম। এবার দেখো 3 এর স্কোয়ার মানে কত 9, 2 এর স্কোয়ার মানে কত 4। এবার আমরা কি করব, 48 গুণ 9 যোগ 4 করলে কত হয় 13। এবার 48কে আমরা 13 দিয়ে গুণ করব। দেখো গুণ করলে কত হয় এখানে, দেখো আমরা কি করব এখানে 13 আটটে কত হয় 104, 104-এর আমরা 4 লিখবো, হাতে থাকলো 10। 13 চারে কত হয়, 13 চারে হয় 52, 52 আর 10 কত হয় 62। দেখো আমাদের কত আসলো 624, দেখতে পেলা? তাহলে কত আসলো রাইট হ্যান্ড সাইড। তাহলে এটা কি হলো আমাদের প্রমাণিত হয়ে গেল। দেখলা, এইভাবে আমাদের অঙ্কটা করতে হবে। এরপরে দেখো তোমাদের এই দাগের অঙ্ক কি আছে, x minus y equal to 3 comma x y equal to 28, এই দুটো মান তোমাদের দেওয়া আছে। আমাদের বের করতে হবে কি x square plus y square এর মান কত হবে। তাহলে দেখো আমরা এইটা সমান সমান কি লিখতে পারবো, দেখো এক্স মাইনাস ওয়াই এর whole square plus 2xy। এখন তোমাদের প্রশ্ন যে স্যার এটা কোত্থেকে আসলো, তাহলে এটা কোত্থেকে আসলো দেখিয়ে দিচ্ছি কোথা থেকে পাচ্ছি আমরা। A square plus b square সমান সমান কি কি জানি আমরা, a plus b whole square minus 2ab, আর একটা হয় এ মাইনাস বি তার whole square plus 2ab। যখন যেটা কাজে লাগে তখন সেটা কাজে লাগাবো। দেখো এইখানে আমাদের কি আছে, এক্স মাইনাস ওয়াইয়ের মান দেওয়া আছে, তাহলে নিশ্চয়ই আমাদের ভাবতে হবে যে a minus b whole square plus 2ab এই সূত্রটা আমাদের কাজে লাগবে, ওই জন্য আমরা এই সূত্রটা কাজে লাগিয়েছি। তাহলে এক্স মাইনাস ওয়াইয়ের মান কত দেওয়া আছে 3, তাহলে কি করব 3-এর স্কোয়ার প্লাস 2 ইন্টু এক্সের ওয়াইয়ের মান কত দেওয়া আছে 28। দেখো 3-এর স্কোয়ার মানে কত 9, আর 28 দুগুণে কত 56, তো 56 আর 9 যোগ করলে কত হয় 65। তাহলে এটাই আমাদের অ্যান্সার।
এরপরে দেখো আমাদের কি অঙ্ক আছে, 14 দাগের দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করি। কি করতে বলেছে? দুটি বর্গের সমষ্টির রূপে প্রকাশ করতে বলেছে, মানে একটার বর্গ এ স্কোয়ার আর একটা বর্গ কত? বি স্কোয়ার, এদের সমষ্টিরূপে মানে এইভাবে প্রকাশ করতে বলেছে, এই রকম আকারটা হতে হবে, দুটি বর্গ থাকবে আর তাদের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। বোঝা গেছে? তাহলে দেখো ফার্স্ট আমাদের কি আছে, এ দাগেরটা কি দেওয়া আছে দেখো খাতায় লেখা আছে কত, 2 into A square plus B square, এইটা সমান সমান আমাদের কি হবে? দেখো আমরা এখানে এইটা সমান সমান লিখতে পারি কি, এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার। দেখো এ প্লাস বি এর হোল স্কোয়ার দেওয়া আছে, এটা একটা বর্গ দেওয়া আছে, A minus B whole square দেওয়া আছে, এটা একটা বর্গ, এদের সমষ্টি আছে কি প্লাস। দেখো তাহলে বুঝতে পারলাম যে এইটা সমান সমান আমরা এটা দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে পারলাম। তোমাদের এটা মনে রাখতে হবে যে 2 into A square plus B square সমান সমান A plus B whole square plus A minus B whole square, এটা একটা সূত্র আছে, তোমাদের এটা মনে রাখতে হবে, ঠিক আছে? চলো এবার নেক্সট অঙ্ক কী আছে দেখি। এবার বি দাগের দেখো কি আছে, 50 এক্স স্কোয়ার প্লাস 18 ওয়াই স্কোয়ার, এটা সমান সমান আমরা কি লিখতে পারি দেখো, এখান থেকে আমাদের 2 কমন চলে যাবে, তাহলে আমরা 2 কমন নিয়ে নিব আগে। দেখো কিভাবে নিচ্ছি, তাহলে এখানে কত থাকবে 25 এক্স স্কোয়ার প্লাস 9 ওয়াই স্কোয়ার। এবার আমরা এখানে কি করতে পারবো দেখো, 2 সেকেন্ড ব্র্যাকেট দিব, এখানে 25-এর বর্গমূল কত হবে 5, তাহলে আমরা এটাকে 5 এক্সের স্কোয়ার করে দেবো। তারপর এখান থেকে কত হবে 9-এর বর্গমূল 3, তাহলে এখানে কত করবো 3 ওয়াই তার স্কোয়ার। তাহলে দেখো এবার আমরা 2 of A square plus B square আকার দেখতে পাচ্ছি, এটাকে আবার কি করবো এবার আমরা 5 plus 5x plus 3y তার whole square plus 5x minus 3y তার হোল স্কোয়ার, এই আকারে আমরা লিখতে পারলাম। দেখো এবার দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ হয়েছে, 5x plus 3y এর হোল স্কোয়ার এটা একটা বর্গ, 5x minus 3y এটা একটা বর্গ, এদের সমষ্টি মানে প্লাস করে নিয়েছি, এইটাই তোমাদের অ্যান্সার। দেখো এরপর তোমাদের কি আছে সি দাগের অঙ্কটা, A square plus B square plus C square plus D square plus 2 into AC minus BD। এবার আমরা কি করব, সমান সমান দিয়ে লিখব, A square plus B square plus C square plus D square plus এখানে টু আছে, ভিতরে এসি এর সাথে গুণ করলে কত হবে 2ac। এবার টুকে ভিতরে মাইনাস বিডির সাথে গুণ করলে কত হবে মাইনাস 2bd। এবার দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এসি এর সম্পর্ক আছে, তার মানে কি এ স্কোয়ার আর সি স্কোয়ারটা পাশাপাশি রাখবো। কি রাখবো দেখো A square plus 2ac plus C square, এবার প্লাস দিব। এবার দেখো মাইনাস 2bd আছে, তাহলে নিশ্চয়ই আমরা কিভাবে লিখবো এখানে B square minus 2bd plus D square, ঠিক। এবার দেখো A square plus 2ac plus C square এটা সমান সমান কি হয় এ প্লাস সি তার হোল স্কোয়ার, এবার প্লাস দিয়ে দেবো। এবার দেখো B square minus 2bd plus D square এটা সমান সমান আমরা কি লিখতে পারবো দেখো বি মাইনাস ডি তার হোল স্কোয়ার। দেখো এবার তাহলে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ হয়েছে কি হয়নি, তাহলে এটাই আমাদের অ্যান্সার। তোমাদের আজকের মতো ক্লাস এখানেই কমপ্লিট হচ্ছে, নেক্সট দিন তোমাদের এর পরের অঙ্কগুলো হবে, ঠিক আছে। আজকের মতো এখানে ভিডিও কমপ্লিট হচ্ছে, গুড নাইট। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবে না, ঠিক আছে? দয়া করে একটা লাইক দিয়ে দিবা।